জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যে হর্তে ন তং শোচিতুমর্হসি। অর্থাৎ জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। এই জন্ম মৃত্যুর প্রবাহ আটকানো বা নিবারণ হওয়া সম্ভব নয়, শুধু মেনে নিতে হয়। গীতার এই বাণীকে সত্য প্রমাণিত করে চলে গেলেন শুভম। মাত্র উনত্রিশ বছর বয়সে বাবা মায়ের কোল শূন্য করে পাড়ি দিলেন স্বর্গলোকে। গত সতেরোই নভেম্বর চোদ্দ নম্বর জাতীয় সড়কে একটি পথ দুর্ঘটনায় গুরুতর জখম হন দুবরাজপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভম সেন। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ ঘটনাস্থলেই অচেতন অবস্থায় পড়ে থাকেন ওই যুবক। পরে তাকে দুবরাজপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে শুভমকে নিয়ে যাওয়া হয় দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে, কিন্তু সেখানে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। সকল মায়া ত্যাগ করে পরলোক গমন করেন শুভম সেন। পরিবার সূত্রে জানা যায়, পার্শ্ববর্তী জেলা পশ্চিম বর্ধমানের খোটারডি এলাকায় একটি বেসরকারি ব্যাংকের কর্মী ছিলেন শুভম। গত সতেরোই নভেম্বর সহকর্মীর বিয়ের নেমন্তন্ন রক্ষা করতে গিয়েছিলেন তিনি। বিয়েবাড়ি থেকে ফেরার পথে ভীমগড়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়েন ওই যুবক। দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন শুভম, কিন্তু মঙ্গলবার সকালে তার মৃত্যুর সংবাদ আসে পরিবারের কাছে। মৃত্যুর সংবাদ ছড়াতেই শোকের ছায়া এলাকায়। বুধবার বিকেলে শুভমের দেহ আনা হয় দুবরাজপুরে। শুভমের নিথর দেহ আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়েন মা, একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা বাবা। শুভমের অকাল প্রয়াণে সকলের চোখেই জল। শেষযাত্রায় শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে সহ দুবরাজপুরের ব্যবসায়ী সমিতির লোকজন। কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছেন, মৃত্যু মানে আলো নেভানো নয়, এটি কেবল প্রদীপ জ্বালিয়ে দেওয়া, কারণ ভোর হয়েছে। কবিগুরু বলেছেন ঠিকই, তবে সেন পরিবারের একমাত্র প্রদীপ চিরতরে নিভে গেল এক দমকা হাওয়ায়। প্রদীপ দাসের রিপোর্ট, নিউজ বার্তা।
সেদিন একটা ওর স্টাফের ওই খোট্টাডি ওখানে ও সার্ভিস করে এক্সিস ব্যাংকে, ওর স্টাফের একটা বিয়ে ছিল রিলেটিভের। সেই বিয়েতে খাওয়া দাওয়া ভোজ খাওয়া দাওয়া করে সে বাড়ি ফিরছিল রাত্রে। তখন মোটামুটি নটা দশ পনেরো এরকম বাজে। পাণ্ডবেশ্বর ব্রিজটা জাস্ট শেষ হয়েছে, শেষ হওয়ার পথেই জাস্ট ভীমগড় ঢুকেছে, ওখানে একটা গরু গাড়ির ইয়েতে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে সে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে গরুটা ওই মোষ ছিল, মোষে ওকে চাপাও দেয়। তারপর ওখানে সে সেন্সলেস হয়ে পড়েছিল। ওখানে কয়েকজন ওখানে ওকে গাড়ি থামিয়ে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, কিন্তু বিফল হয়েছিল, কয়েকজন চাপাতে চায়নি। তারপরে যাই হোক কোনো ক্রমে বলে হাতে পায়ে ধরে চাপানো হয়েছে। মণিমহেশে ভর্তি করা হয়েছিল। মণিমহেশে ভর্তি করার পর সেখানে মোটামুটি জবাব দিয়ে দিল। সে সেখানে একটু ভুল বকতে শুরু করলো, তার ভেতরে রক্তক্ষরণ হওয়ার ফলে ভুল বকতে শুরু করলো। মণিমহেশ যখন জবাব দিয়ে দিল যে আপনারা এখান থেকে নিয়ে যান, তখন আমরা এখান থেকে নিয়ে গিয়ে দুর্গাপুরে অ্যাডমিট করলাম। দুর্গাপুরে বললো যে না, খুবই সিরিয়াস পেশেন্ট, ইমিডিয়েট অপারেশন করতে হবে। দুর্গাপুরে ইমিডিয়েট অপারেশন করলো। ভোর পাঁচটার পরে মোটামুটি অপারেশন শুরু হলো। অপারেশনের পরে ডাক্তারবাবু বললেন যে না, সিক্সটি ফর্টি, বাকি ওপরওয়ালার হাত। তারপরে তার সেদিন রাতটা কোনো রকমে, এই দিনটা কোনো রকমে পেলো। রাত্রেবেলাতে আবার হার্ট ব্লক হয়ে গিয়েছিলো। হার্ট ব্লকের পর ডাক্তারবাবু আবার ফোন করলেন, যা কোনো রকমে হার্টটা আবার চালু করা হয়েছিল। নিয়ে তারপরে আবার ভোর সকাল সাড়ে আটটার সময় খবর এলো আমাদের কাছে যে সে মারা গিয়েছে। মা বাবার একটাই সন্তান এবং এই এলাকার খুব ভালো ছেলে বলে পরিচিত এবং।